একটু কালারগুলো দেখি।
এই যে বড় মালের কালারটা দেখেন, 20 সাইজের, বিভিন্ন কোয়ান্টিটির আছে, সমস্যা নেই। এটা সাইজ হবে 26 পর্যন্ত, 16 12 থেকে নিয়ে 26 পর্যন্ত আর কি।
এমব্রয়ডারি না প্রিন্ট?
এমব্রয়ডারি করা আছে, লোটো আছে। সাইজ হবে S, M, L, XL।
সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমরা আবারও চলে আসলাম শীতের শুরুতেই সানমুন মার্কেট মেসার্স তাজিম ফ্যাশনে কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরার জন্য। যে সমস্ত কালেকশনগুলো আমি আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরবো, এগুলার ভিতরে থাকবে চুইপ শার্ট, বাচ্চাদের পায়জামা, বিশেষ করে হুডির কিছু কালেকশন থাকবে।
High neck.
সমস্ত কালেকশন কিন্তু তাজিম ফ্যাশন নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন, শোরুম পরিচালনা করে। তো ওনার মাধ্যমে কিছু কালেকশন দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ। চাচা মিয়া, আপনার তো খুব সুন্দর লাগতেছে আজকে। এমনকি আপনার মতোই কি সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকে?
অবশ্যই।
কি কি ধরনের কালেকশন থাকবে চাচা মিয়া?
প্রথমে হাইনেক আছে, হাইনেক স্টেপের হাইনেক দেখেন।
হাইনেক।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটা কি হাইনেক? কয়টা সাইজ হবে চাচা মিয়া?
দুটো সাইজ।
দুইটা।
জি জি, 14 16
কি কি? 14 16। যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
16।
16।
জি,
এভারেজ সেট থাকবে?
তারপরে সেট থাকবে। সেট বলতে তো এই যে এই স্টেপ আছে আপনার, অল ওভার আছে, এই যে অল ওভার, এই যে অল ওভার আছে, এটার দুটো সাইজ।
দেখি অল ওভারটা দেখি একটু। এটা কি অল ওভার?
জি জি, অল ওভার।
আচ্ছা, এগুলা কত বছর বাচ্চারা পড়তে পারবে চাচা মিয়া?
তো 3 থেকে নিয়ে 5 বছর।
5 বছর।
জি জি, এটা হ্যাঁ, আরেকটা স্টাইল আছে, সলিডে প্রিন্ট করা।
এটা কি আরে অন্য স্টাইল? আচ্ছা, ফ্যাশন তো তিনটা দেখালেন, রেট কি ডিফারেন্স হবে?
জি জি, না না, জি,
রেট একই হবে? কত হবে রেটটা?
ফিক্সড 25 টাকা রাখা যাবে।
25 টাকা একটু বেশি হয়ে গেল না চাচা মিয়া?
জি, না না, বেশি না, কমান যাবে না এটা।
দুই একটা টাকা একটু কমায় দেন, সম্ভব না?
না না,
আচ্ছা আচ্ছা, কয় পিসে বান্ডিল করছেন এটা?
12টা
দেখি একটু, আমরা একটু কালার গুলা দেখি একটু। ওয়াও, মাশাআল্লাহ।
প্রত্যেকগুলো প্রিন্ট করা আছে, সমস্যা প্রিন্ট প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকের মধ্যে প্রিন্ট, বিভিন্ন প্রিন্ট।
জি জি, প্রিন্ট আছে।
আচ্ছা, নিচে কপ দেওয়া আছে, কপ বয়েল কপ দেওয়া আছে।
জি, মানে বেল কপ দেওয়া আর কি। জি,
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ। জি, তো এটা কত নম্বর সাইজটা দেখালেন আমারে?
এটা বড়টা আর কি, 16 আর কি, 16 সাইজ।
16।
জি জি জি, কালার আছে মনে করেন যে 7-8টা কালার হয় আর কি।
এটা কি ছোট সাইজ? 7-8টা কালার থাকবে নাকি?
জি জি জি,
মাশাআল্লাহ। এ তো স্টিচ করে নাকি?
স্টিচ করে
দেখি একটু টানেন তো দেখি। ওয়াও মাশাআল্লাহ, যে কোনো স্বাস্থ্যবান বাচ্চারাই পরতে পারবে।
জি জি, সবাই করতে পারবে।
জি,
আর আছে আপনার, কন্টেস্টটা না দেখাই, তারপরে সুইপ শার্ট আছে আর কি। সুইপ শার্ট, জি জি, এটা সাইজ হলো 4টা সাইজ আর কি।
চুইপ শার্ট, এটার মধ্যে কয়টা সাইজ হবে চাচা মিয়া? একটু সুন্দর করে ধরেন তো। 4টা সাইজ হবে।
জি জি, এটা 18।
এটা কত নম্বর সাইজ? 18।
জি, তো 14, 16, 18, 20, 4টা সাইজ।
কি কি সাইজগুলো হবে? 4টা সাইজ।
জি, অ্যাভারেজ রেট থাকবে আর কি।
4টা সাইজ কি অ্যাভারেজ রেট থাকবে? Average rate. এটাও তো 12 পিসে বান্ডিল করছেন।
জি, 12টা
12 পিসে কালার কয়টা থাকবে চাচা মিয়া?
কালার মিনিমাম 8টা।
মিনিমাম 8টা।
জি জি,
দেখি আরেকটা বান্ডিল একটু ধরেন তো দেখি।
তো মিনিমাম 8টা 10টা হবে, অনেকগুলো বান্ডিলে। জি জি, এরকম হবে।
8টা 10টা। মাশাআল্লাহ। দেখি একটু কালার গুলা দেখি, আমরা একটু দেখি কালার গুলা।
এই যে বড় মালের কালারটা দেখেন, 20 সাইজের,
জি,
প্রত্যেকটা কালার এবং প্রিন্ট বিভিন্ন কোয়ালিটির আছে, সমস্যা নেই।
যে প্রিন্টটা করছেন এই প্রিন্টের তো গ্যারান্টি থাকবে 100%।
জি জি, 1 টাকার প্রিন্ট না তো হবে, 4 টাকা 5 টাকা খরচ করে প্রিন্ট করা হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা। তো এক একটার মধ্যে এক এক ধরনের প্রিন্ট।
প্রিন্ট দেওয়া আছে।
এগুলো কত বছর থেকে কত বছর বাচ্চারা পড়তে পারবে?
মনে করেন তো 0 থেকে 12-13 বছর বাচ্চা পড়তে পারবে।
1 বছর থেকে 12-13 বছর বাচ্চারা পড়তে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা। এটা কত নম্বর সাইজটা আমার দেখালেন?
এটা হলো 20।
সর্ব বড় সাইজ।
জি, বড়টা।
আচ্ছা আচ্ছা। আর
আর ছোট হলো, সবচেয়ে ছোট হলো এটা।
সর্বছোট এটা, এটাও তো 12 পিসে বান্ডেলই করছেন নাকি?
হুম, জি, 12 পিস।
8টা 9টা কালার থাকবে।
জি জি, কালার তো দেখতেইছেন আর কি, মোটামুটি কালার আছে, অনেক আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
স্টক কি পরিমাণ হয়েছে? দেওয়া যাবে?
জি জি, তৈরি হচ্ছে আর কি, এটা হওয়ার উপরে আছে, সমস্যা নেই।
আচ্ছা, চলমান আছে কারখানায়।
কারখানা চলে।
আর কি কালেকশন আছে চাচা মিয়া?
এই পায়জামা।
পায়জামা, এটার মধ্যে কয়টা সাইজ?
জি জি, এটা সাইজ হলো 6টা।
6টা।
জি জি,
6টা সাইজ। কি কি সাইজ?
16, 18, 20, 22, 24 আর কি,
18, 20, 22, 24, 26, 24।
24, 26 নয়, 24 থেকে আর কি, 12 থেকে না জি,
তো আপনার কি 6টা সাইজে কি অ্যাভারেজ হবে?
অ্যাভারেজ হবে।
অ্যাভারেজ 6টা সাইজে অ্যাভারেজ রেট কত রাখতেছেন?
জি জি, 30 টাকা।
আপনি এই যে 30 টাকা রেটটা বললেন, এটা কতদিন দেবেন?
জি জি,
এটা কতদিন দিবেন?
এই তো এখন রানিং মাসটা চলবে।
রানিং মাস।
জি, এরপরেই হয়তো দাম একটু বেড়ে যাবে, সবচেয়ে বড় আর কি।
আচ্ছা আচ্ছা। এটা কি সর্ববড় সাইজ?
জি জি, 24।
আচ্ছা আচ্ছা, 30 টাকা রেট।
জি
সাইডে বিট পাইপিং দেওয়া আছে, কাপ বেল দেওয়া আছে, তাই তো?
জি জি, পাইপিং কল সব কিছু আছে তো। হুম, প্রিন্ট আছে কিন্তু আবার, প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টও আছে। দেখি আমরা কয়টা কালার দিয়ে বান্ডিলটা করছেন।
একটা, দুইটা, তিনটে, চারটে,
এটা কি কাপড় চাচা মিয়া?
টার্গিস।
টার্গিস। জিসিএম তো মোটা নাকি?
জি জি,
মাশাআল্লাহ।
এখানে স্যাম্পল করা আছে, হ্যাঁ?
আচ্ছা,
মাল গোডাউনে আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কয়টা সাইজ হবে চাচা মিয়া?
এটা সাইজ হবে 26 পর্যন্ত, 16, 12 থেকে নিয়ে 26 পর্যন্ত আর কি।
12 থেকে 26।
জি,
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা মতো 14।
14।
জি,
আচ্ছা, এটার মধ্যে কি কি দিছেন একটু দেখি আমরা, রাখেন তো।
দেখেন, অবশ্যই দেখেন,
জিপার আছে, দুইটা পকেট আছে।
জিপার আছে, আপনার পকেট আছে, এমব্রয়ডারি করা আছে, লোটো আছে, প্রিন্ট এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি।
এখানে কি এটা কি এমব্রয়ডারি না প্রিন্ট? মানে প্রিন্ট না এমব্রয়ডারি? এমব্রয়ডারি, রাইট, তাই তো। কাপ দেওয়া আছে, ডস্টিং করা রয়েছে, সাইজ নাম্বার কি দেওয়া আছে?
জি জি, অবশ্যই দেওয়া আছে।
মাশাআল্লাহ, জিপার কোয়ালিটি তো হাই রাখছেন চাচা মিয়া।
আসলে ভালোই দেখেন কালার কত, জিএসএম সব একই কোয়ালিটির ওপর।
কালার দেখি, জিএসএম দেখি, ভিতর সাইডটা আমার একটু দেখান তো দেখি, এটার ভিতর সাইডটা, পোশাকের ভিতর সাইডটা।
দেখাইতেছি, দেখেন হ্যাঁ ব্লেজার একদম তুলা ব্লেজার তো।
মাশাআল্লাহ, ভিতর সাইডটা তুলা তুলা, মাশাআল্লাহ, ব্লেজার কাপড়।
জি জি, কালার অনেকগুলো আছে, সমস্যা নেই। মালের মান পাবেন এক নম্বর কোয়ালিটির আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সবগুলা সাইজই কি আপনার কাছে আছে, রেডি হয়েছে?
ভালো আর কি। জি জি, সব আছে।
সব সাইজ হয়েছে?
জি জি, সব সাইজ।
আচ্ছা, দেখি পরবর্তী আরেকটা সাইজ কি আছে এখানে দেখানোর মতো আছে?
ওই ভাই
এটা কত নম্বর সাইজ?
হ্যাঁ, এটা 16।
16।
জি জি, এটা 16 সাইজ।
মানে এখানেও তো আপনার 12 পিসে রাখছেন নাকি?
জি জি, ভালো।
12 পিসে বান্ডিল।
জি জি,
আচ্ছা, তো কালার তো কয়টা থাকবে সেম?
কালার হয়তো বললাম না 8-10টা হয়।
8টা থেকে 10টা।
জি জি,
রেটটা কি ফিক্সড করছেন
এটা ফিক্সড বলতে এটা আলোচনা করে আর কি, বুঝছেন? জি জি, কাস্টমার আসলে আলোচনা অ্যাভারেজও করা যায়, আবার সাইজ রেট করা যায়।
আলোচনা সাপেক্ষে? আচ্ছা, এটা কি এভারেজ রেট রাখবেন না মানে যে যেভাবে নিতে চায় আর কি?
জি জি, যে যেভাবে নিতে চায় আর কি সেভাবে দেবো।
জি, আর কি কালেকশন আছে পাশাপাশি?
আর আছে আপনার ইয়ে আর কি পকেট।
Pocket trouser.
জি জি, পকেট হবে চলেন,
বিন্দু, আমরা ওনার আরো একটা গোডাউন রয়েছে যে পাশে, এখানে কিন্তু আসলে অসংখ্য কালেকশনের ফিনিশিং এখানে কিন্তু আসলে চলমান আছে।
কাজ চলে আর কি, সমস্যা নেই। জি জি,
আর উনি মূলত এটা আসলে গোডাউন হিসেবে ব্যবহার করেন এবং ফিনিশিং এর কাজের জন্য ব্যবহার করেন।
প্যাকেট বেশ কয়েকটা কালার আছে, যে মাল আছে বস্তা বস্তা।
এক মিনিট, এটা কয়টা সাইজ হবে চাচা মিয়া?
সাইজ হবে S, M, L, XL, চারটা সাইজের, অর্থাৎ 34, 34, 36, 38, 40 পর্যন্ত।
4টা সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
34।
34।
জি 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 জি, ম্যান কালার
এটা তো মেন্স কালেকশন। এটা কি 1 বাই 1 পলি হবে?
1 by 1 poly হচ্ছে আর কি,
পলিটা কিভাবে হবে দেখি একটু।
পলি করতেছে।
এটা পলি এভাবে।
জি জি, এইভাবে এভাবে পলি হওয়ার পরে আমরা ওই যে 3-4টা সাইজ একসাথে বাঁধ দেবো আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6টা করে।
4টা সাইজ কি আবার এসে বানবেন, ব্লিস্টার করবেন?
জি জি, ভালো।
কয় পিসে ব্লিস্টার করবেন?
জি, ও তো 6টা করবো,
6টা সাইজে যদি 4 পিস দেন তো কিভাবে মিলাবেন?
ও তো 6টা সাইজ 4টা সাইজ না, ওটা মিলে একটু সমস্যা হইতেছে, আমার মনে হচ্ছে এক বান্ডিল করতে হবে, 12 পিস করা লাগবে, তাছাড়া মিলবে না।
তাহলে আপনি 12 পিস করেন। 12 পিসের 4টা সাইজে 3 4 12 পিস, 3 পিস করে পার সাইজে,
জি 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 জি, আবার নাও করতে পারি, বলা যেতেছে না, হয়তো সাইজ সাইজ সাইজে দিয়ে দিতেছে।
মানে এখনো প্রসেসিং চলতেছে তাই তো?
জি জি, প্রসেসিং চলতেছে আর কি।
আচ্ছা, কয়টা কালার হবে এই মেন্স কালেকশনের ভিতরে?
কালার খুব একটা হবে না, কিন্তু যেগুলো কালার মূলত ম্যানসের, ম্যানস তো মনে করেন যে ওই লাইট কালার পরে না আর কি, মার্জিত কালার পরে, নেভি, কালো, ব্লু, অ্যাশ, অ্যান্থার এই জাতীয় কালার হবে আর কি, বুঝছেন?
মেন্সের কালার অবশ্য সীমিত কালার থাকে। জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা যে প্রিন্টটা করছেন, প্রিন্টের তো গ্যারান্টি থাকবে।
জি জি, অবশ্যই।
আর এটার ভিতর সাইডটা আমাকে একটু দেখান তো, এটা কি কাপড়?
দেখেন
100% ব্লেজার নাকি?
ব্যালেজার, এই
ব্লেজার কাপড়, দুইটা পকেট থাকবে।
ব্যালেজার। জি জি, না না, পিছনে বলেন, পিছনে।
পিছনে কি পকেট আছে? ডস্টিং দেওয়া থাকবে, প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ, নিচে কপ দেওয়া আছে তাই তো?
সেম আর কি,
তো স্টক কি পরিমাণ হয়েছে দেওয়া যাবে?
এটা কালচে আছে, ইনশাল্লাহ দেওয়া দেবো, সমস্যা হবে না। আর আরেকটা কালেকশন আমাদের গোডাউনজাত করা আছে আর কি, পকেট ট্রাউজার যাকে বলে আর কি, বুঝছেন? ওটা পাবেন পকেট ট্রাউজার।
পকেট ট্রাউজার এখনো কি আসে নাই?
এই মুহূর্তে মালটা গোডাউনই আছে, আসে না আর কি, কাজ চলছে আর কি, বুঝছেন?
আসে নাই। আচ্ছা আচ্ছা, পকেট ট্রাউজার তো আপনি প্রচুর পরিমাণে তৈরি করেন, গত বছর যা আমরা
মালটা আইলে হ্যাঁ, প্রচুর পরিমাণ তৈরি করা হচ্ছে আর কি, সমস্যাটাই কাজ চলছে আর কি, কিছু করা হয়েছে, গোডাউন থেকে আনা হয় নাই এই মুহূর্তে নাই, পকেটটা আসে নাই।
এখন কয়টা সাইজ হইতেছে পকেটটা? এক পিস স্যাম্পলও নাই এখানে দেখানোর মতো, এই মুহূর্তে নাই,
মাল তৈরি করা হয়েছে এবং রেডিও আছে, সমস্যা নাই, পাঠিয়ে দেওয়া হবে।
দেওয়া যাবে।
জি জি,
আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু বলে দেন।
তো মেসার্স তাজিম গার্মেন্টস, হ্যাঁ, প্রোভাইডার মোহাম্মদ এমদাদুল হক,
আচ্ছা, আর আচ্ছা, এখানের অবস্থানটা কি পড়ছে, কোথায়?
এখানে পশ্চিমপাড়া, সানমুন মার্কেট, আমবাগ।
পশ্চিমপাড়া।